আমাদের ফেনীতে প্রায় 17 অধিক পুরাতন প্রাচীনতম জিনিস রয়েছে। তন্মধ্যে আজকে আমরা যাব ফেনী জেলার শর্শদি ইউনিয়নের একটি প্রাচীনতম জিনিস দেখার জন্য। এই গাই, আসসালামু আলাইকুম, MASB Nurnobi। আমার সাথে আছে আমার দুই cameraman. So welcome to my another in blog. অনেক দিন ধরেই চাচ্ছিলাম যে শর্শদি চৌধুরী বাড়ি নিয়ে একটি ভিডিও বানাই, কিন্তু বৃষ্টির কারণে তা ঠিক সময়ে হয়ে ওঠেনি। আজকে রোদ উঠেছে, তাই ভিডিও বানাতে চলে গেলাম। আপনারা যেভাবে শর্শদি চৌধুরী বাড়ি যাবেন, ফেনী মিজান রোডের মোড় থেকে শর্শদি সিএনজি ধরে সোজা চলে আসবেন শর্শদি বাজার। ওইখান থেকে আপনার ভাড়া নেবে 20 থেকে 30 টাকা। সিএনজি আপনাকে যেখানে নামিয়ে দিবে ওইখান থেকে 5 মিনিট হাঁটতে থাকবে, না হয় অটো ধরে আপনি সোজা চলে যাবেন শর্শদি বড় মসজিদের কাছে। আপনার থেকে ওইখানে ভাড়া নিবে 10 টাকা। যেহেতু জায়গাটা আমরা আগে থেকেই চিনি, তাই আমরা হেঁটেই চলে গেলাম। শর্শদি বড় মসজিদের পাশ হয়ে আমরা সোজা চলে গেলাম শর্শদি চৌধুরী বাড়ি। আর যদি আপনার চিনতে কষ্ট হয়, YouTube থেকে দেখে থাকলে YouTube ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আর যদি Facebook থেকে দেখে থাকেন Facebook কমেন্ট বক্সে ঠিকানা দেওয়া থাকবে। দূরে যে বাড়িটি দেখতে পাচ্ছেন ওইটি হচ্ছে চৌধুরী বংশের বর্তমান বাড়ি। তাদের বংশধররা ছড়িয়ে ছিটিয়ে দেশের বিভিন্ন স্থানে রয়েছে। কথা বলতে বলতে আমরা চৌধুরীদের বাড়িতে চলে এসেছি, যা এখন ঘাস লতা পাতায় ডেকে এক ভুতুড়ে বাড়ি হয়ে আছে। চৌধুরী বংশধরদের এটি শেষ নিশান, যা জীর্ণ শীর্ণ অবস্থায় পড়ে আছে লতা পাতায় ঢাকা। আমাদের এইসব অঞ্চলে যখন বংশীয় প্রথা চালু ছিল, তখনকার সময় এইসব বাড়ির এবং এইসব বংশীয় লোকদের খুবই নাম ডাক ছিল এবং তারা এইসব অঞ্চলে খুবই জনপ্রিয় ছিল। তখনকার মানুষ এইসব বংশের লোকদেরকে এতই শ্রদ্ধা করতেন যে তাদের বাড়ির সামনে দিয়ে জুতো পায়ে দিয়ে যেতেন না, জুতো খুলে হাতে করে নিয়ে তারপর ওইসব বাড়ি অতিক্রম করতেন। যে যুগে মানুষ মাইলের পর মাইল হেঁটে হেঁটে অতিক্রম করতেন, সেই যুগে এইসব বংশের লোকেরা পালকি করে চলাচল করতেন। এটা নাকি তাদের বংশের রেওয়াজ ছিল। আমি এই বাড়িতে আরও 13-14 বছর আগে একবার এসেছিলাম। তখন আমি এই বাড়ির ভিতরে তাদের বংশীয় পালকিটি দেখেছি, কিন্তু কালের বিবর্তনে এই পালকিটি কোথায় হারিয়ে যায় আমরা কেউই তা জানি না। চৌধুরী বংশের লোকদের এই অঞ্চলে অনেক অবদান রয়েছে। তন্মধ্যে কিছু উল্লেখযোগ্য অবদান হচ্ছে মোহাম্মদ আলী চৌধুরী জামে মসজিদ, যা আমরা এখন বর্তমানে শর্শদি বড় মাদ্রাসার মসজিদ নামে পরিচিতি লাভ করেছে। অতি শীঘ্রই তা নিয়ে আমি একটি এক্সপ্লোর ভিডিও আপলোড করব ইনশাআল্লাহ। শর্শদি এই গ্রামটি এক সময় বাংলার প্রথম স্বাধীন মুসলিম সালতানাতের প্রতিষ্ঠাতা ফখরুদ্দিন মোবারক শাহের দ্বিতীয় রাজধানী ছিল। তিনি ত্রিপুরা ও আরকান রাজ্য জয়ের পর ফেনী জেলার শর্শদি গ্রামটিকে রাজ্যের দ্বিতীয় রাজধানীর মর্যাদা দেন। ধারণা করা হয় যে মোহাম্মদ আলী চৌধুরী ফখরুদ্দিন মোবারক শাহের বংশীয় কোনো ব্যক্তিবর্গ ছিলেন। আপনি যদি ইতিহাস এবং ঐতিহ্য প্রেমী হয়ে থাকেন তাহলে আপনি এই বাড়িটি ঘুরে যেতে পারেন। আজকের এই ছোট্ট ব্লগটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।